সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। গতকাল রাত্রি আমি বলেছিলাম যে আজ সারা রাত আমি আলপনা দেবো, আর সেই আলপনা দেওয়া কিন্তু শেষ হয়ে গিয়েছে। এই যে দেখো, সারা রাত ধরে ছোটোখাটো যেভাবেই হোক পেরেছি আলপনা দিয়েছি, জানি না কেমন হয়েছে। আর তারপর কিন্তু সকালবেলা উঠেই চলে এলাম ভগবানের দর্শন করতে। ভগবানের দর্শনে এসে সমস্ত পুজোর বাসনপত্র জিনিসপত্র বার করে রেখে এইবার চলে গেলাম আজকে পুজোর জোগাড় করতে। আর লক্ষ্মী পুজো মানেই নাড়ু মুরকি মোয়া তো থাকবেই, মায়ের প্রিয় জিনিস সেইগুলো। তো সেই কারণে আমি সকাল সকাল নাড়ু বানাতে বসে গেলাম। পূর্ণিমা লাগলেই আমি নাড়ু বানাতে আরম্ভ করেছিলাম, তারপরে কিন্তু মুরকি হয়ে গেল আর মোয়াও করেছিলাম এরপরে। তো তারপর উপরে এসে আবার গোছানো আরম্ভ করলাম, কারণ বিকেলবেলায় আর ঠাকুরমশাই মানে যেই দাদা পুজো করেছিল সেই দাদা একদম সময় মতন চলে এসেছিলো, কোনো দেরি হয়নি আজকে দাদার আসতে। আর আমি তার মাঝখানে কিন্তু সমস্ত গুছিয়ে নিয়েছি, জানি না কতটা ভালোভাবে গোছাতে পেরেছি সেটা তোমরাই বলতে পারবে। আর এই যে দেখো দাদা এসে পুজো শুরু করলো।
ওম লক্ষ্মী দেবায় নমঃ, ওম লক্ষ্মী দেবায় নমঃ, ওম লক্ষ্মী দেবায় নমঃ, ওম লক্ষ্মী দেবায় নমঃ। জগৎপতে অনুকম্পয়াং মাং ভক্তং ক্রিয়ানুদিবাকরমেশ অর্ঘং।
দাদা কিন্তু বেশ নিষ্ঠার সাথে ভালোভাবে পুজো করছিল। আর এরপরে শুরু হলো আরতি। তবে আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর বিশেষত্ব হলো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোয় অঞ্জলি নেওয়া নিয়ম নেই, এটা ঠাকুমার নির্দেশ ছিল, সেই নিয়মই আমরা মেনে চলেছি। আজকে কিন্তু বহুদিন পরে আমাদের বাড়িতে এরকম সন্ধেবেলায় 7টার সময় পুজো অনুষ্ঠিত হলো, একদম কোজাগরী লক্ষ্মী পুজোর যেই মূল সময়। আর এরপরেই কিন্তু পুজো শেষ করে দাদা চলে গেল। আর এই যে সবার জন্য প্রসাদ পাঠালাম, সবাই ভাগ করে খেও।